বাংলাদেশের বন্যা পরিস্থিতি এখন ভয়াবহ রূপ ধারণ করেছে। ত্রিপুরা ভারতের ত্রিপুরা রাজ্যের ডুমপুর জেলার জলবিদ্যুৎ কেন্দ্রের তিনটি বাঁধ খুলে দিয়েছে বেড়িবাঁধ, যেটি বিগত একত্রিশ বছরের মধ্যেও খোলেনি। অথচ ভারত কোনো সংকেত না জানিয়েই হঠাৎ করে রাতের আধারে এই বাঁধটি খুলে দেয়, যা বাংলাদেশের জন্য খুবই ঝুঁকিপূর্ণ এবং বাংলাদেশের ভয়াবহ বন্যার কারণ হিসেবে চিহ্নিত হয়েছে। ভারতের ত্রিপুরা রাজ্যেও নাকি বৃষ্টি এবং পাহাড়ি ঢলে তাদেরও বন্যা পরিস্থিতি হয়েছে। বুঝলাম তারা তাদের দেশের লোকজনকে বাঁচাবে বলে বাঁধ ছাড়লো, কিন্তু বাংলাদেশের লোকজনকে জানাবে তো, জানায় তো ছাড়বে। তারা বলছে যে আমরা বেড়িবাঁধ ছাড়িনি, অটোমেটিক খুলে গেছে। এটা আসলে যুক্তিসঙ্গত নয়। দেখুন এই ছোট্ট বাচ্চাটি বন্যা কি জানে না, পানি কি সে কিছুই জানে না, অথচ পানির মধ্যে কিভাবে নির্বাক চোখে তাকিয়ে রয়েছে। বন্যা কবলিত এলাকায় তাদেরকে উদ্ধার করতে এবং সহায়তা করতে স্বেচ্ছাসেবী দল এবং সাধারণ জনগণ গিয়ে একই করছে, শুনুন তাদের মুখে।
আমার কথা হচ্ছে এখানে বুট আসছে, বুটের সাথে বিশ জন মানুষ কেন যাবে? তাদের সাথে কোনো ত্রাণ নাই, তাদের সাথে কোনো ত্রাণ নাই, স্থানীয় লোক নাই, তারা বুট নিয়ে কি করবে ওখানে গিয়ে?
স্থানীয় একজন যাওয়া দরকার। যারা মনে করে আসতেছে তারা এক একটা ট্রলারে দশজন বারো জন করে যাচ্ছে। এ তো তোরা ওরা যদি দশ বারো জন যায় তা আনবে কয়জন? দুইজন বা তিনজন, এর বেশি আনতে পারবে।
ভাই কি আর বলবো, বর্তমান যুগ হচ্ছে সেলফি নেওয়ার যুগ আর মহান হওয়ার যুগ। তারা গেছে, দশ বারো জন গেছে, তারা উদ্ধার করবে কি? তারা দশ বারো জন যাইলো সেলফি নেবে, ফেসবুকে স্ট্যাটাস দেবে, এই করতে গেছে। আর সাধারণ মানুষ সেটা দেখবে আর তাদের সিম্পিতি অর্জন করতে গেছে। আসল কথা হচ্ছে সেটাই। এক একটা বোর্ডে যদি তারাই দশ বারো জন করে লোক যায়, অথচ সাথে কোনো ত্রাণ নেই, কিছু নেই, তাহলে তারা যারা বন্যায় কবলিত হয়ে রয়েছে তাদেরকে কি করে উদ্ধার করবে বলুন তো? তো আমি সেই সব লোকজনদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা গেছেন বিপদের সময় মানুষকে সাহায্য করতে, আপনাদের বিবেক মনুষ্যত্ববোধ কি আছে? আপনারা তাদেরকে সাহায্য না করে বরং সেলফি নিচ্ছেন আর দশ বারো জন একটি নৌকায় উঠে কি পরিদর্শন করে বেড়াচ্ছেন। সাধারণ মানুষের কাছে মহান হওয়ার কোনো প্রয়োজন নেই, আল্লাহর কাছে মহান হন, আল্লাহকে দেখান আপনি কি করছেন।